এটাকেই বলে পূর্ণাঙ্গ ফুটবল। ভিনিসিয়াস জুনিয়রের নিঃস্বার্থভাবে করা অ্যাসিস্ট, কিলিয়ান এমবাপ্পের তাতে গোল, JudeBellingham এবং ভালভার্দের অসাধারণ মন জড়ানো পারফরমেন্স, তিন শূন্য গোলে জয় রিয়াল মাদ্রিদের। প্রথমেই বলতে হয় ভিনিসিয়াস জুনিয়রের কথা, কি অসাধারণ পারফরমেন্স। আজকে চাইলেই তিনি গোল করতে পারতেন, কিন্তু গোল না করে তিনি এমবাপ্পেকে দিয়ে গোল করালেন তার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য। এমন নিঃস্বার্থকতা, আনসেলফিশনেস হয়তো মাদ্রিদ প্লেয়ার দ্বারাই সম্ভব। এটা শুধু যেন এক ক্লাব নয়, দেখে মনে হয় একটি পরিবার। ফেদে ভালভার্দে অসাধারণ একজন প্লেয়ার, একজন পিওর মিডফিল্ডার হয়েও আজ মাঠে নেমেছিলেন রাইট ব্যাক পজিশনে। তার সাথে সাথে প্রথমবারের মতো ক্যাপ্টেন্সিও উঠে তার হাতে। নতুন পজিশন রাইট ব্যাকে তিনি কেমন করবেন তা নিয়ে চিন্তিত ছিল মাদ্রিদ ফ্যান্সরা, কিন্তু তিনি আগুন ঝরানো পারফরমেন্স করে দেখালেন। তার সাথে সাথে তিনি করলেন তার চিরচেনা বুলেট শটে স্কোর। ম্যাচের হাইয়েস্ট এইট পয়েন্ট সিক্স রেটিংও ছিল তার। এদিন আন্তর্জাতিক বিরতিতে অসাধারণ পারফরমেন্স করা আর্দা গুলার জায়গা পান প্রথম একাদশে। তিনিও অসাধারণ ফুটবল খেলেন। ভবিষ্যতে আর্দার নাম যে মাদ্রিদের লিজেন্ডের খাতায় উঠতে যাচ্ছে তাতে কোনো সন্দেহ নেই। সাবস্টিটিউট হয়ে মাঠে নামেন ব্রাহিম দিয়াজ। একের পর এক অ্যাটাক করতে থাকেন প্রতিপক্ষের ডিফেন্সে। একটি বল গিয়ে লাগে প্রতিপক্ষের বারে। পরবর্তী সময়ে JudeBellingham তা হেডের মাধ্যমে গোলে পরিণত করেন। এদিন ভিনিসিয়াস জুনিয়রের অসাধারণ অ্যাসিস্টের কারণে KylianMbappe গোল পেলেও তার পারফরমেন্স ছিল মোটামুটি। এমবাপ্পে যেন তাকে তার নিজের মধ্যে হারিয়ে খুঁজছেন। প্রত্যেক প্লেয়ারের অসাধারণ পারফরমেন্সের কারণে পূর্ণ তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়েন বর্তমান La Liga চ্যাম্পিয়নরা।